হ্যালো সিঙ্গাপুর ভাই, প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইরা সবাই শুধু একটা প্রশ্নই করেন যে আমি সিঙ্গাপুর আসবো, আসলে কিভাবে আসবো ভাই, আমাকে একটু হেল্প করেন। দেখেন ভাই, অন্যান্য দেশের তুলনায় সিঙ্গাপুর আসার প্রসেস অনেক ভালো, অনেক সুন্দর এবং অনেক সুবিধা। তো সিঙ্গাপুরে বর্তমান যেভাবে আপনি আসতে পারেন, যদি স্কিল করে আসতে চান সেটাও আসতে পারেন, বা যদি আনস্কিল আসতে চান সেটাও আসতে পারেন। কারণ আনস্কিল আসতে গেলে আপনার কয়েকটা প্রসেস আছে, সেটা কয়েকটা ধাপ আছে, সেটা আপনাকে পূরণ করতে হবে। সেটা যেমন আনস্কিল আসতে গেলে আপনি এস পাশে বর্তমান আসতে পারেন, তারপরে পিসিএফ মানে প্রসেস কনস্ট্রাকশন, তারপরে আপনার আছে হচ্ছে হাউস ক্লিনার, এইসব ভিসা নিয়ে আপনাকে আসতে পারেন। তারপর আপনি এখানে এসে আপনি স্কেল করতে পারেন। তবে স্কেল করার অনেকগুলো শর্ত আছে এবং অনেক কারণও আছে, কিভাবে আপনি স্কেল করতে পারেন সেই বিষয় নিয়েও আলোচনা করব তবে অন্য একটা ভিডিওতে। কারণ এক ভিডিওতে যদি সব বলি তাহলে আসলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, অনেকেই আপনারা দেখেন না। তো সবাইকে রিকোয়েস্ট করবো ফুল ভিডিও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কমেন্টস করবেন। এবং যদি কোনো যা কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা জানেন আমি কমেন্টস করলে অবশ্যই যখনই দেখি তখনই কমেন্টসের রিপ্লাই দিই। তো এই জন্য চেষ্টা করবেন যে কমেন্টস করার জন্যে, এবং ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।